तुमको नहीं मालूम मैं तुझसे कितनी मोहब्बत करता हूँ।
বেশ, আমিও দেখে নেব।
হ্যালো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে ব্লগস। এখন থেকেও এই চ্যানেলে আমি মাঝে মাঝে রোস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য আজকেও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা ধামাকাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো মিষ্টি সোনাই ঠাম্মাকে নিয়ে। তো চলো বেশি ভাট বকবো না, তাই বেশি না বকে ভাট খেলাটা শুরুই করা যাক।
আসো খেলবো, খেলা হবে।
कामावर जायला।
আরে ঠাম্মা, ওইসব নাচন গোদন না পরে হবো, আগে নিজের গতরটা তো ঠিক করো ভাই।
उशीर झायला,
আমার চ্যাটার বাল।
उशीर झायला बघतोय रिक्षावाला ग वाट माझी बघतोय रिक्षा।
গতর নিয়ে নড়বাড়ি পারে না, আবার হে নাকি দেখায় আমি বিশাল বড় ড্যান্সার।
ग वाट माझी बघतोय।
লজ্জা লাগা দরকার।
মানে ঠাম্মা, তুমি আমাদের দেখাতে কি চাইছো বলো তো? সেটা ক্লিয়ার করে বলে দিলে একটু সুবিধা হতো, তাহলে আমরা ওই জিনিসটার দিকে একটু বেশি ফোকাস করতাম। আমার মনে হয় ঠাম্মার ওই ফর্সা বগলটা দেখাতে চাইছে। যারা যারা কোনোদিন বগলটা দেখোনি বেশি বেশি করে দেখে নাও, কারণ ঠাম্মার ওগুলো দেখানোই কাজ। তাই বলো আর তাই বলো, ঠাম্মার ফিগারটা কিন্তু সেই, মানে সবাই কমেন্টে বলে আর কি, একবারে নাদুস নুদুস ফিগার, ও দেখলে আর মানুষ সামলাইতে পারে না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
मैं तुझसे कितनी मोहब्बत करता हूँ।
বাবা, এখন আবার দাদুরে ছাইরা কি মোচারে ভালোবাসতেই শুরু করলা নাকি ঠাম্মা? না ভালো ভালো, মাঝে মাঝে একটু দাদুকে ছাড়ও দিতে হয়, বেচারা আর কতদিন সামলাবে কও তো?
करता हूँ।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
যাই হোক, আজকে এই ঠাম্মাকে নিয়ে বেশি ফাট বকবো না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা।